একজন অস্থায়ী নাইট গার্ড, যিনি এখন শত কোটি টাকার সম্পদের মালিক। এটা কি সিনেমার গল্প? না, এটা বাংলাদেশের রাজস্ব অফিসের এক ভয়াবহ বাস্তবতা। এই লোকের নাম শাহাদাত হোসেন Kajol মোল্লা। কাজ শুরু করেছিলেন কর অফিসের গেট পাহারাদার হিসেবে। তবে এখন Kajol মোল্লা আর গেট পাহারাদার নন, বরং তার বাসার গেট পাহারাদার হিসেবে রয়েছে কয়েক ডজন লোক। আজ তিনি দেশের অন্যতম বড় ট্যাক্স গডফাদার। ২০২৪ সালের মাঝামাঝি সময়ে এক করদাতার রিটার্ন যাচাই করতে গিয়ে ফাঁস হয় তার জালিয়াতির সাম্রাজ্য। আসিফ মঈন নামে একজন করদাতার ৯০ লাখ টাকা উৎসে কর কাটা হলেও সরকারি কোষাগারে জমা পড়েছে মাত্র ৩৬ লাখ টাকা। বাকি ৫৪ লাখ টাকা গেছে কোথায়? উত্তর, Kajol মোল্লার পকেটে। শুধু একজন নয়, আয়কর গোয়েন্দা বিভাগ তদন্ত করে খুঁজে পায় তিনজন প্রভাবশালী করদাতার ফাইলে মোট ২২ কোটি টাকার ফাঁকি। এই তিনজনই বলছেন তারা Kajol মোল্লাকে কর দিয়ে দিয়েছেন, অথচ চালান ছিল জাল। এমন আরও কয়েক ডজন করদাতার ফাইল ও জাল জালিয়াতি করেছেন গডফাদার খ্যাত Kajol মোল্লা। তবে ওই Kajol মোল্লা শুধু জাল চালানই বানাননি, সে একজন ভুয়া উকিলও বটে। শিক্ষাগত যোগ্যতা না থাকা সত্ত্বেও করদাতাদের ওকালতনামা বানিয়ে নিজেকে বানিয়েছেন তাদের প্রতিনিধি। নিয়ম করে কর রিটার্ন দাখিলের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। একটি রিপোর্ট বলছে, মোহাম্মদ শামীম রেজা, ইনা রেজা, সাবরিনা রেজা ও সামরিনা রেজা, এই চারজনের ফাইলে জালিয়াতি করে Kajol দেখিয়েছেন প্রায় ৪০ কোটি টাকার ভুয়া সম্পদ, যার মধ্যে নগদ টাকার পরিমাণই ২০ কোটির মতো। Kajol মোল্লার সঙ্গে ছিল একাধিক কর কর্মকর্তার যোগসাজশ, যেমন কর পরিদর্শক আব্দুল বারী, অফিস সহকারী সেলিম শরীফ, নিরাপত্তা প্রহরী নজরুল ইসলাম এবং সার্ভেয়ার শাকিল হোসেন। তারা মিলে রিটার্নের ফাইল সরিয়ে সই জাল করে তথ্য পাল্টে আবার জমা দিতেন। এই কেলেঙ্কারির জেরে এখন পর্যন্ত ১২ কোটি ৪৪ লাখ টাকা সরকারকে ফেরত দিয়েছেন ভুক্তভোগীরা। কিন্তু Kajol মোল্লার শাস্তি এখনও নেই। ঢাকার মেরাদিয়ায় নয়তলা বাড়ি, খিলগাঁও শান্তিনগরে একাধিক ফ্ল্যাট, ঝালকাঠিতে নির্মাণাধীন বিলাসবহুল ভবন, দুটি গাড়ি এবং অন্তত ৮ কোটি টাকার সম্পদ Kajol মোল্লার। এসবের সবই আয়কর ফাঁকি দিয়ে গড়ে তোলা। প্রশ্ন হল, এই যদি হয় অস্থায়ী নাইট গার্ডের ক্ষমতা, তাহলে আমরা নিরাপদ কোথায়? আপনি কি মনে করেন এই ঘটনার নেপথ্যে আরও বড় চক্র জড়িত? নিচে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর দেশের এমন সব চাঞ্চল্যকর তদন্ত ও বাস্তব গল্প জানতে bd politics চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, যাতে তৎক্ষণাৎ পেতে পারেন চাঞ্চল্যকর ঘটনার সংবাদ।